বৃষ্টি থেমেছে, কিন্তু জলযন্ত্রণা এখনও বহাল। জ্যাংড়া হাতিয়াড়া দু নম্বর পঞ্চায়েত হাঁটু জল, দুর্ভোগে এলাকাবাসী। টানা বৃষ্টির পর বৃষ্টি থামলেও জ্যাংড়া হাতিয়াড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় এখনও জলমগ্ন পরিস্থিতি। জলযন্ত্রণার শিকার স্বয়ং পঞ্চায়েত প্রধান রীতা গায়েন, যার বাড়ির সামনেও জমে রয়েছে জল। সকালে তিনি পঞ্চায়েত সদস্যদের নিয়ে এলাকায় ঘুরে দেখেন পরিস্থিতি। হাঁটুর উপরে জল পেরিয়ে ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত এলাকাগুলো। তার দাবি, পঞ্চায়েতটি নিচু এলাকা হওয়ায় আশেপাশের জল এখানে জমে যাচ্ছে। স্থানীয়রা নিকাশি ব্যবস্থার দুর্বলতা নিয়ে প্রশ্ন তুললেও প্রধান আশা প্রকাশ করেন, বাগজোলা খালের জলস্তর নামলেই সমস্যা কিছুটা কমবে। পাশাপাশি নিউটাউন লাগোয়া এই অঞ্চলের উন্নয়নের nkda সহযোগিতার চেয়ে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন তিনি।
জল সব জায়গায় হয়েছে, আমাদের ওখানে এত জল, যেতে আসতে খুব কষ্ট হচ্ছে। তার মধ্যেও কাজে যেতে হবে, কী করবো, জল ভেঙে যেতে হচ্ছে।
হ্যাঁ, ওই বাজারে যাচ্ছি, স- সমস্ত এলাকায় জল। তো আমাদের বাড়ির সিঁড়ি ঘরেও জল ঢুকেছে, কিন্তু রাস্তা শুরু হয়েছে, এখন কবে শেষ হয় সেটাই দেখা। কিন্তু মেইনলি মানে টোটাল গৌরাঙ্গনগর এলাকায় সামান্য বৃষ্টি হলেই জলে ডোবে। এর একমাত্র সুরাহা হচ্ছে যদি হাইড্রেন করে রাস্তার সাইড দিয়ে ওটাকে যদি ওই পাশখালে যেখানে পাম্প হাউস আছে ওর সঙ্গে যদি কানেক্ট করা হয়, তাহলেই এই অঞ্চলের মানুষ এই জল যন্ত্রণার থেকে মুক্তি পেতে পারে। এটাই একমাত্র পথ।
জল যন্ত্রণার থেকে মুক্তি পালি তো জনগণ বাঁচত। সামনে ভোট আসছে, এখন কি করে প্রধান সাহেব?
জগৎপুর থেকে যাত্রা তো রাস্তা এলটার রাস্তাটাই সব ডুবে আছে। এই জন্য আমাদের খুব অসুবিধা হচ্ছে, যাতে করে সরকার রাস্তাগুলো মানে ঠিক করার জন্য দেখাশোনা করে, এই জন্য অনুরোধ রাখছি। বা নিম গ্রামের পঞ্চায়েত প্রধানের ওপরে সবাই একটু দেখুক, যাতে করে রাস্তাটা আমাদের সংশোধন করে দেয়, আমরা চলাফেরা করতে পারি।
দেখুন, জ্যাংড়া হাতিয়াড়াটা যেহেতু পাশে নিউ টাউনটা হয়েছে, সেই নিউ টাউনটা যত উঁচু হচ্ছে, আমার জ্যাংড়া হাতিয়াড়ার যত গ্রাম অঞ্চলগুলো আছে সবগুলোই নিচু হয়ে যাচ্ছে। এবার এমনকি আমাদের যে খালটা আছে, আমাদের জ্যাংড়া হাতিয়াড়ার পাশ থেকে যে খালগুলো আছে, সেই খালগুলো তো সব সময় জলে ভর্তি থাকে। আর এই খাল দিয়ে আমাদের বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর, আপনার একুশ নম্বর, এমনকি কুড়ি নম্বরও কিছু জল এখান থেকে পাস হয়। কিন্তু ওই ড্রেনটা আমাদের খুবই বেহাল দশায় অবস্থায় হয়ে রয়েছে। ওটা অনেক জায়গায় গেছি, কিন্তু এখনও পর্যন্ত সুরাহ করতে পারিনি।
তাই আমি জেলা পরিষদেও একবার দিয়েছিলাম ওই ড্রেনটার জন্য, ওরা বলেছিল করে দেব, কিন্তু এখনও পর্যন্ত আমাকে করে দেয়নি। ওই ড্রেনটা যদি আমার ক্লিয়ার থাকতো তাহলে অনেকটা জল আমরা জ্যাংড়া হাতিয়াড়া থেকে আমার জলমুক্ত হতো। কিন্তু দেখুন এখন অতিবৃষ্টি যেহেতু হচ্ছে, এই জলটা তো মানে সব জায়গায়, এমনকি সারা কলকাতায় ডুবে রয়েছে। আর আমার বাগজোলা খালের জল যেহেতু একদম কানায় কানায়, রাস্তার কানায় কানায়, যতক্ষণ না বাগজোলার খালের জল নামবে ততক্ষণ আমার এই এলাকাগুলো শুকনো হবে না।
ক্যামেরায় বিজয় গায়েনের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata চব্বিশ।